বর্ষা বিদায় হতে না হতেই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। এটি জানা যাচ্ছে যে আন্দামান নিকোবরের কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং প্রবল শক্তি সঞ্চয় করে একটি মারাত্মক ঘূর্ণিঝড়ের রূপ নেবে এবং এই ঘূর্ণিঝড় কোন দিকে যাবে সেটা কিন্তু আজকে আমরা দেখে নেব এই ভিডিওতে। তবে যেতে পারে বাংলাদেশের দিকে, যেতে পারে দক্ষিণবঙ্গের দিকে, যেতে পারে উড়িষ্যা এবং ভুবনেশ্বরের দিকে। দক্ষিণবঙ্গে ভোরবেলাকার তাপমাত্রা কিন্তু বেশ কিছুটা কমেছে, দক্ষিণবঙ্গে শীত শীত কিন্তু অনুভব হচ্ছে। তবে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, যেটা জানা যাচ্ছে আগামী রবিবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে ইতিমধ্যে। তবে কোন কোন জায়গায় সম্ভাবনা রয়েছে কিন্তু আপনাদেরকে ডিটেলসে জানাবো। তবে তার আগে জানিয়ে দিই, আজকে হচ্ছে পনেরোই অক্টোবর বুধবার। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলাটির নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রথমেই দেখে নেব যে ঘূর্ণিঝড় মনথা এটা কোন দিকে যেতে পারে। তো দেখা যাক, আশা করা যাচ্ছে যে এই যে ঘূর্ণিঝড় তৈরি হবে এবং এটা দেখা যাচ্ছে যে নাল্লোর, চেন্নাই, বিজয়বাড়া এই উপকূলে কিন্তু এর আঘাত হানার সম্ভাবনা রয়েছে সবথেকে বেশি। তবে তার মধ্যে কিন্তু নাল্লোরে কিন্তু এর কেন্দ্রস্থল, যেটা কিন্তু প্রাথমিকভাবে দেখা যাচ্ছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই নিম্নচাপ বা এই ঘূর্ণিঝড় কোন দিকে যাবে এখনও কিন্তু নিশ্চিত নয়, কারণ যেহেতু এটা এখনও তৈরি হয়নি, এটা মডেল আপাতত দেখাচ্ছে যে নাল্লোরের দিকে যাবে, পরবর্তী সময় কিন্তু এর গতিপথ চেঞ্জ হতে পারে। তবে এ যখন আঘাত হানবে তখন এর গতিবেগ থাকবে ঘন্টায় ষাট থেকে তেষট্টি চৌষট্টি এরকম কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি। তবে কিন্তু এটা যে ঘূর্ণিঝড় হবে এমনও কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না, এটা একটা মারাত্মক নিম্নচাপও হতে পারে। আপনাদেরকে জানালাম বৃষ্টি, তো বৃষ্টি কিন্তু আজকে হচ্ছে বুধবার, আজকে কিন্তু দক্ষিণবঙ্গে কোনো জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে টেকনাফ, চিটাগং, মহেশখালী এই অঞ্চলে কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে সীমিত সময়ের জন্য। তবে আগামীকাল বৃহস্পতিবারও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। তো বাংলাদেশের টেকনাফ, মহেশখালী, চিটাগং এই অঞ্চলে কিন্তু ছিটেফোঁটাভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে বাংলাদেশ, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গও কিন্তু বৃষ্টিপাত মুক্ত থাকবে। তবে শুক্রবারের দিনে কিন্তু বৃষ্টিপাত তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। বাংলাদেশের ক্ষেত্রে টেকনাফ, মহেশখালী, চিটাগংয়ে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। শনিবারের দিন থেকে কিন্তু দক্ষিণবঙ্গের আবহাওয়া একটু বদল আসবে। শনিবারের দিন কিন্তু দক্ষিণবঙ্গের বিশেষ করে উপকূলের জেলাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন ভাব এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সব থেকে বেশি দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে দুপুরের পর, এবং বিকেল ও সন্ধ্যার মধ্যে কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে হাওড়া, হুগলি, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, চন্দ্রনগর, কোলাঘাট, আরামবাগ, নদিয়া এই সমস্ত অঞ্চলে। রবিবার থেকে থেকে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনাটা আরও জোরালো হতে যাচ্ছে, যেটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা সব থেকে বেশি থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর। তবে দুই চব্বিশ পরগনার মধ্যে বলতে গেলে দক্ষিণ চব্বিশ পরগনাতে সব থেকে বেশি বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আগামী রবিবার। তো যাই হোক বন্ধুরা, গলার অবস্থা খুব খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। ভিডিওটি আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।